আমরা বাঁচতে চাই, আমরা জীবনের ঝুঁকি নিয়ে আছি এই টিলার উপরে, আমাদের সহযোগিতা চাই। সবাই ফ্যামিলি সবাই আতঙ্ক ছিলাম, কারণ কোন সময় আবার ধসে যায়। নিচে যাওয়া বাদে যে আমরা হরিয়ে যেতাম, তা আমরা হরিয়ে যাইতাম কই? আমরা অবস্থা হইলো আমরা পুনর্বাসনের ব্যবস্থা চাই, কারণ হইলো আমরা যে ঝুঁকিপূর্ণ, আমরা যে তিরিশ ফুট ছিল সামনে সেটা তো চলে গেছে, এখন আমরা আরও পনেরো ফুট পিছনে আছি। এই পনেরো ফিট কবে ভাঙবে? ভাঙলে আমার ঘর শ্রদ্ধা, আমার ফ্যামিলি শ্রদ্ধা মাটির নিচে চলে যায়, এই আশঙ্কায় আছি। এখন আমি জেলা প্রশাসক হোক আর মাননীয় মেয়র সাহেব হোক, আমাদের একটু দৃষ্টি আকর্ষণ করে আমাদের একটু সেবাজতে একটু পুনর্বাসন ব্যবস্থা করা ব্যবস্থা করুক, যে আমরা যেন শরীরভাবে থাকতে পারি, সুন্দরভাবে চলাফেরা করতে পারি, সেই ব্যবস্থা করুক। আমরা রাত ঘুম হয় না ও কারণে আমরা আতঙ্ক থাকি। মানে বৃষ্টি দিয়ে যখন কালকু যে সকালবেলা যে বৃষ্টিটা আসছে, আমরা আতঙ্ক সবাই ফ্যামিলি সবাই আতঙ্ক ছিলাম, কারণ কোন সময় আবার ধসে যায়। আমরা সবসময় চেক করি যে এই বৃষ্টি পড়লে কি আমরা আবার চলে যাচ্ছি, আমরা প্রস্তুত নিয়ে থাকি যে বাইরে চলে ঘর থেকে বাইরে বাইরে যেতাম, কিন্তু কী করবো চিন্তা করে যাওয়ার বাইরে জায়গা যাওয়ার মতো জায়গা নাই আমাদের, কোথায় যাব, থাকার মতো জায়গা নাই, থাকারও কোনো ব্যবস্থা নাই, ভাড়া দিয়ে থাকবো তাও ব্যবস্থা নাই। আমরা দিন আনি দিন খাই, যেদিন কাজে যাই এদিন আমরা খাই, যেদিন কাজে যাই না এদিন আমরা কোনো রকম দিন যাপন করি। এই দুই দিন ধরে কাজে যাইতেছি না, কিন্তু আমাদের ঘরে একই অবস্থা, আমাদের ঘরে রুগী আছে, বেমারি আছে, সবাইকে নিয়ে আমরা কোথায় ভাড়া দিয়ে থাকবো? ভাড়া দিয়ে থাকার মতো জায়গা নাই। আমরা এখনও প্রশাসন থেকে, জেলা প্রশাসন থেকে কোনো আশ্বাস পাইছি না যেন পুনর্বাসনের ব্যবস্থা করা হোক। আমরা এখনও চাইলাম যে জেলা প্রশাসক আর সিটি কর্পোরেশন হোক, যেটা থেকে আশ্বাস দেওয়া হোক আমাদের যে এখানে পুনর্বাসন প্রদান করা হবে। নিচে যে তিনজন মারা গেছে টিলাপরে এখনও কোনো প্রশাসনের লোক বা সরকারি কোনো কর্মকর্তা এখনও টিলার উপরে আমাদের কেউ দেখা আসে নাই। আমাদের যারা আছে আমরা নিজেরা গিয়ে উদ্যোগে নিচে গিয়া সহযোগিতা মানতাছি, কইতাছি, কইরাম তারারে, তারা কিন্তু এখনও উদ্যোগ নিছেন না। তারা কই ওখানেও কইছেন নিচে যাওয়া বাদে যে আমরা হরি যেতাম, তা আমরা হরিয়া যাইতাম কই? এই এই উদ্যোগটা জেলা প্রশাসন হোক, আমরা হরিয়া জায়গায় একটা দক্ষ আমরা রে আমরা যাইতাম হরিয়া, না আমরা হরিয়া যাই না, আমরা মাটির নিচে থাকতে হবে। এই মাটি আমরা এখানে জন্মস্থান, আমরা ছোটো থেকে বড় হয়েছি, আমার বাবা এনেকে বড় বড় হয়েছেন টিলা উপরে। টিলা অনেক বড় ছিল, সময় সময় টিলা ভেঙে ছোটো হয়ে আইছে। এখন আমরা এমন অবস্থা, আমাদের ঘরের পাশে টিলা টেকে গেছে, টিলা এখন আমরা ভাঙ্গা, নেক্সট আমরা আমরা বাদে আমাদের পিছনে বাড়ি যা আছে এদের ভাঙ্গা ভাঙ্গা পড়বে। আমাদের যদি কোনো ব্যবস্থা প্রশাসনে না নেয়, যে গতকাল যে দুর্ঘটনা ঘটেছে, একই ফ্যামিলি তিনজন সদস্য মারা গেছে, ওই ফ্যামিলি যেরকম নিহত হয়েছে, আমার ফ্যামিলি সেমই এরকম যদি মাটির নিচে চলে যায়, তো মিডিয়া আসবে, জনগণ আসবে, প্রশাসন আসবে, কোনো সে সময় কেউ কিছু বলতে পারবে না। কেন আমরা তো দাবি তুলে ধরছি, কোনো প্রশাসন আমাদের দেখতেছে না। আমরা দূর প্রশাসন প্রশাসন আমাদের দেখক, এই উঠি এই উপরে এসে সরকারি কর্মকর্তা হোক আর যাই হোক, এরা এসে আমাদেরকে দেখুক আমরা কী অবস্থা আছে, না আমাদের সেই এই করুণ অবস্থা হবে। আমরা এই করুণ অবস্থায় বাঁচতে চাই। সিলেটবাসী সবাই যে এই লাইভটা দেখতেছেন, আমাদের প্রতি একটু সহানুভূতি হয়ে সবাইকে বলতে চাই যে আমাদের পুনর্বাসন ব্যবস্থা আপনারা যেন করেন। আমরা পুনর্বাসন ব্যবস্থা চাই, আমরা বাঁচতে চাই। আমরা জীবনের ঝুঁকি নিয়ে আছি এই টিলার উপরে। আমাদের সহযোগিতা চাই।